পশু কেনার পর হারিয়ে গিয়েছে, নতুন একটি পশু ক্রয় করার পর ঈদের আগের দিন সেই আগের পশুটি আবার পাওয়া গিয়েছে, এমত অবস্থায় কি করব জানালে খুশি হব। খুবই সুন্দর প্রশ্ন করেছেন যে পশু কেনার পর পশুটি হারিয়ে গিয়েছে, নতুন আরেকটি পশু কেনার পরে ঈদের আগের দিন রাতে আগের পশুটি আবার পাওয়া গিয়েছে। তো সেক্ষেত্রে সে ব্যক্তি যদি ধনী হয়ে থাকে তাহলে তাকে দুটি পশুর যে কোনো একটি পশু জবাই করলেই হবে। অর্থাৎ ভালো করে খেয়াল করতে হবে, যদি সেই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়েছে বিধায় সেই ব্যক্তি কোরবানি করার জন্য প্রথম পশুটি ক্রয় করেছিল, সেই পশুটি হারিয়ে যায়, পরবর্তীতে তিনি আরও একটি পশু ক্রয় করেন আর আগের পশুটি তিনি ফিরে পান, খুঁজে পান, তো সেক্ষেত্রে তার জন্য প্রথম পশুটি অথবা দ্বিতীয় পশু যে কোনো একটি পশু কোরবানি করার দ্বারাই তার কিন্তু কোরবানি আদায় হয়ে যাবে। পক্ষান্তরে কোরবানির পশু যিনি ক্রয় করেছেন তিনি যদি তার উপরে কোরবানি ওয়াজিব হওয়া ছাড়া যদি তিনি কোরবানির জন্য পশু ক্রয় করে থাকেন, এরপরে তার পশুটি হারিয়ে যায়, পরবর্তীতে তিনি অনেক কষ্ট করে আরও একটি পশু কিনেন এবং আগে যে পশুটি হারিয়ে যায় সেটি যদি ফিরে পায় তাহলে তাকে দুইটি পশুই কোরবানি করতে হবে, কারণ তার উপর ওয়াজিব ছিল না, তিনি নিজের উপর ওয়াজিব করে নিয়েছেন, এই জন্য তাকে আগের এবং পরের দুইটি পশুই কোরবানি করে দিতে হবে। আশা করি উত্তরটি পেয়েছেন।